টাইটানিক জাহাজ ডুবে যাওয়ার সময়ের আশেপাশে তিনটি জাহাজ ছিল। একটি জাহাজের নাম সিম্পসন। এটি টাইটানিক জাহাজ থেকে 7 মাইল দূরে ছিল। ওই জাহাজের যাত্রীরা টাইটানিক থেকে নিক্ষিপ্ত সাদা স্ফুলিঙ্গ দেখেছিল। টাইটানিকের বিপদ সংকেত পেয়েও সিম্পসন জাহাজ বিপদে এগিয়ে আসেনি, কারণ ওই জাহাজ অবৈধভাবে সিল শিকার করে নিয়ে যাচ্ছিল। তারা বিপদে এগিয়ে এসে ধরা পড়তে চায়নি, বরং তারা উল্টো পথে যাত্রা শুরু করল। আরেকটি জাহাজের নাম ক্যালিফোর্নিয়া। এটি টাইটানিক থেকে 14 মাইল দূরে ছিল। তারাও বিপদ সংকেত সাদা স্ফুলিঙ্গ দেখেছিল, কিন্তু জাহাজটি বরফখণ্ড দিয়ে ঘেরা ছিল। জাহাজের ক্যাপ্টেন বাইরের প্রতিকূল এবং অন্ধকার পরিবেশ দেখে নিজেকে বুঝ দিলেন কিছুই হয়নি। তিনি কোনো কিছু না করেই বিছানায় চলে গেলেন। সর্বশেষ জাহাজটির নাম কারপাথিয়া। এটি টাইটানিক জাহাজের দক্ষিণ দিকে 58 মাইল দূরে ছিল। জাহাজের ক্যাপ্টেন যখন রেডিওতে অসহায় মানুষদের কান্না শুনতে পেলেন, তখন তিনি তাদের জন্য প্রার্থনা করলেন এবং প্রার্থনা শেষে দ্রুত গতিতে বরফের আস্তরণ ভেঙে এগিয়ে আসলেন। অবশেষে এই জাহাজ 705 জনকে উদ্ধার করতে পেরেছিল। উপরের ঘটনা থেকে আমরা আমাদের সমাজের তিন শ্রেণীর মানুষদের দেখতে পাই। কেউ বিপদে পড়লে এক শ্রেণীর মানুষ আছে যারা নিজেদের কুকর্ম নিয়ে চিন্তা করে, ধরা পড়ার ভয়ে আর এগিয়ে আসে না, বরং সেখান থেকে কেটে পড়ে। দ্বিতীয় শ্রেণীর মানুষ হচ্ছে দর্শক। তারা শুধু দেখবে কিন্তু এগিয়ে আসবে না। সর্বশেষ মানুষ হচ্ছে সাহসী মানুষ, যারা সৃষ্টিকর্তার নাম নিয়ে ঝাঁপিয়ে পড়বে, বিপদ থেকে উদ্ধারের চেষ্টা করবে।